আহিল, এই যে, এই তুমি কোথায় আসছো?
আমি চিন্তা করতেছি।
ভাবির বাসায় এসে কি করতেছে এগুলা? তোমার কি ভাবি ফ্যান ফ্যান দেখার জন্য রাখছে? এই আহিল, আহিল এদিকে আসো।
আম্মুরও ম্যারেজ ডে ডিসেম্বর নয় তারিখ,
আমার ডিসেম্বর নয় তারিখ আজকা।
আছে।
তিন তারিখ,
ভুলে গেলি তুই, মেয়ে হয়ে যদি ভুলে যাস আমি কারে বলবো?
ছয় তারিখ।
তিন তারিখ আজকা।
আমি কইলাম তো সেকেন্ড বা তিন তারিখ।
আহিল, আহিল, তুমি ভাবি তুমি ভাবি বাসায় আসছো, একটু সুস্থ মতো বসো। ভাবিকে ডাক দেবো? ভাবিকে ডাক দেবো?
না।
তাহলে তুমি সুন্দর মতো বসো। তুমি এগুলো কি করতেছো? তোমার জন্য ঘরের লাইট থাকে না, ফ্যান থাকে না, তোমার সব কিছু নিয়ে কেন দুষ্টুমি করতে হইব?
যাচ্ছে। উইসে।
আহিল, বলো তো মাছের নাম কি?
ইদানিং চোখে
আমাদের জাতীয় আমাদের জাতীয় মাছ কি বলো?
আমার জাতি মা।
ইলিশ।
ইনি।
ও আম্মু, আমি ওরা শিখাই। আহে, আমাদের জাতীয় মাছ কি বলো?
আমার জাতি মা।
ইলিশ।
নিস।
নিস না, ইলিশ।
আমাদের জাতীয় ইলিশ। বলো ইলিশ।
বলো আমাদের জাতীয় মাংস কি? আমাদের জাতীয় মাংস গরু। আহিল বলো, বলো আমাদের জাতীয় গরুর মাংস হচ্ছে, সরি সরি
জাতীয় গরুর মাংস।
চকলেট কই চকলেট কই?
সরি, দেখ,
হ্যাঁ, আমাদের জাতীয় ফুল কি বলো?
জাতি ফুল।
শাপলা।
স্বপ্না।
হুম, শাপলা বলো,
শাপলা। শাপলা।
কই ঝুমুর আন্টি।
স্বপ্না।
শাপলা, হ্যাঁ গুড।
শাপলা। আমাদের জাতীয় ফুল কি?
জাতি ফুল।
শাপলা। বলো শাপলা।
স্বপ্না।
আমাদের জাতীয় ফুল কি?
আমার ফোন কি?
আমার রিপিট করতে কই না, তুমি তুমি শাপলা।
মনকু।
বলো
আরে বলো জাতীয় ফুল কি?
বাপুকে।
আমি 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 আমি
বেদ নাইকে।
ঝুমু, ঝুমু, ঝুমু ফুল বলো, ঝুমু ফুল।
আমি আমি আমি
বলো ঝুমু ফুল।
আমি আমি ফুল পছন্দ করি দেখে আমি জাতীয় ফুল হয়ে গেছে।
জাতীয় জাতীয় ফুল
ঝুমুর আন্টি।
ঝুমু ফুল, ঝুমু ফুল।
না, ঝুমুর সব ফুল।
জাতীয় ফল কি
আমাদের জাতীয় ফল কি?
হুম।
বলো জাতীয় ফল কি? কবি নালে জানা দিয়ে ফেলা দিব।
বলো? আমাদের জাতীয় ফল।
আমার জাতি ফুল।
কাঁঠাল।
খাতা।
কাঁঠাল।
খাতা।
সুন্দর মতো বসে, এইভাবে কে পড়াশোনা করে? এরকম লাফালাফি করে কে পড়াশোনা করে? ভদ্র মতো বসে পড়াশোনা না, এগুলো পড়া না।
ওই দেই।
তুমি ওঠো, উঠেও সুন্দর মতো বসো। আহিল, সুন্দর মতো বসো। আজকে ওরা পড়াশোনা পড়াশোনা হবে না, ওরা কিসের জন্য?